নমস্কার, কেমন আছেন সবাই? Recipe by sriyam's mom চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ছানা দিয়ে তৈরি নলেন গুড়ের সন্দেশের রেসিপি শেয়ার করব। এর জন্য আমি নিয়ে নিয়েছি 2 লিটারের মতো গরুর দুধ। এটি ফুল ফ্যাট দুধ। তো দুধের ওপরে ক্রিমটা জমেছে, আমি ক্রিমটা সাইড করে রেখে দিচ্ছি, পরে আমার কাজে লাগবে। এবার একটি কড়াইয়ের মধ্যে আমি 2 লিটার দুধ দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে ছানা কাটিয়ে নেব। আমি ছানাটি ভিনিগারের সাহায্যে কেটে নিয়েছি। তো এই বাটিতে যতটা ভিনিগার দিয়েছি ঠিক তত পরিমাণে রুম টেম্পারেচারে থাকা নর্মাল জলও দিয়ে নিয়েছিলাম। এবার আস্তে আস্তে হাতার সাহায্যে ছানাটি আমি কেটে নিয়েছি। তো ছানাটি এত বড় কড়াই থেকে নামাতে পারছিলাম না বলে হাতা দিয়ে ছানাটিকে আমি নামিয়ে নিয়েছি কাপড়ের মধ্যে জল ঝরিয়ে নেওয়ার জন্য। কিছুটা জল বের করে দেওয়ার পরে ভিনিগারের গন্ধ ছানার মধ্যে যাতে না থাকে এর জন্য নর্মাল জল দিয়ে আমি ছানাটিকে ধুয়ে নেব। এবারে সন্দেশের উপরে গার্নিশিংয়ের জন্য কিছু ড্রাই ফ্রুটস আমি কেটে নিয়েছি। একই সাথে কেটে নেব নলেন গুড় বা খেজুরা গুড়ের যে পাটালি, সেই পাটালি গুড়কে কেটে নেব। যাই হোক, যথেষ্ট শক্ত ছিল গুড়টি, তো সে কারণে আমাকে শেষে ভাঙতেই হয়েছিল, কারণ আমার গুড়ের পরিমাণ বেশি লাগবে, তাই চাকু দিয়ে আর কাটা যাচ্ছিল না। কিছুটা দুধ জাল দিয়ে নেব, তো সে কারণে কড়াইয়ের মধ্যে 500-র মতন দুধ নিয়ে তাতে এবার গুড়টিকে দিয়ে ভালো করে গুড়টি গুলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ছানা থেকে জল ঝরে গেছে। এবারে কিছু কাজু বাদামকে আমি গুঁড়ো করে নেব। কাজু বাদাম গুঁড়ো হয়ে গেলে এবারে কাজু বাদামের সাথে কিছুটা পরিমাণ ছানা দিয়ে আবার ফাইন পেস্ট তৈরি করে নেব। ছানা এবং কাজু বাদামের পেস্ট আমার তৈরি হয়ে গেছে। এবারে যেই দুধের মধ্যে গুড়টিকে গুলতে দিয়েছিলাম সেই কড়াইয়ের মধ্যে এই পেস্টটিকে দিয়ে ভালো করে দুধের সাথে মিলিয়ে দেব। আর বাকি ছানাগুলি এবারে ভালো মতন পেস্ট করে নেব। তো ছানা আমার সমস্ত পেস্ট করা হয়ে গেছে। এবারে যেই দুধের সরটিকে আমি তুলে রেখেছিলাম সেই সরটির সাথে ছানাটিকে ভালো মতন মিক্সড করে নিতে হবে। খুব ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এবারে এই মিশ্রণটিকে খেজুরা গুড়ের দুধের সাথে ভালো মতন মিশিয়ে দেব।
একটি স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে সমস্ত উপকরণকে মিলিয়ে দিতে হবে। সুন্দর গন্ধের জন্য দিয়ে দিচ্ছি এলাচ দানা। এবারে ভালো করে মিক্স করে নিতে হবে। আমি কিন্তু গুড় দিয়েই করেছি, আপনারা চাইলে চিনি দিয়েও এই সন্দেশটিকে বানাতে পারেন। মিশ্রণটি আমার সম্পূর্ণ শুকিয়ে এসেছে। এবারে একটি এয়ারটাইট কন্টেনারের মধ্যে প্রথমে আটা ছড়িয়ে তার উপরে মিশ্রণটিকে দিয়ে দেব। দিয়ে ভালো করে সেট করে নেব সন্দেশের মতন কেটে নেওয়ার জন্য। তো আমার সেট হয়ে গেছে। এবার ওপর দিয়ে কিছু মগজ আর যে ড্রাই ফ্রুটসটি কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। দেওয়ার পরে এখনই একটি স্টিলের খুন্তির সাহায্যে আমি কেটে নেব। চাকুর সাহায্যেও কাটা যেত, আমার কাছে খুন্তিটাই ইজি বলে মনে হয়েছে। যখন ঠান্ডা হয়ে যাবে আমি তারপরে ফ্রিজে রেখে দেব সেট হওয়ার জন্য। ওভারনাইট রেখে দিয়েছিলাম ফ্রিজে। এবারে আপনারা ফাইনাল লুকটি দেখে নিন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন।